হ্যালো।
হ্যালো।
হ্যাঁ পঙ্কজ, বলো পঙ্কজ।
ভাই, কোথায় তুই? একটু অর্কর ঘরের দিকে আসবি?
আরে ওটা ছাড়, তুই মেসেজ করেছিলিস যে তোর লাভারকে নিয়ে আসছিস, তুই তুই সত্যি বলছিস তুই? আর
হ্যাঁ, আসলে ওখানেই।
আরে এরকম ডাল লাগছিস কেন? কোনো প্রবলেম আছে নাকি याর? তোকে কিছু বলতে হবে না, আমি এখনই যাচ্ছি তোর কাছে,
হুম, জলদি আয়।
এখনই আসছি। এই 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 কোথায় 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 আছে বল না, কোথায় লুকিয়ে আছে ও, কোথায়? সিস্টার, সিস্টার, আরে কিচেনে তো নেই, তাহলে কোথায় গেছে ভাই? আরে বল না ভাই, আমার মাথা খারাপ করিস না ভাই, আরে তাড়াতাড়ি বল না ভাই। সিস্টার, সিস্টার, হ্যাঁ আরে তোকেই বলছি, কোথায় ও? আরে এখনো আমি ওর সাথে কথা অবধি বলিনি ভাই, দেখা অবধি করিনি। বল না, বল না, কোথায় গেল তোর ভাই প্রেমিকা? তোর কি গলা শুকিয়ে গেছে নাকি? হ্যাঁ ভয় পাচ্ছিস কেন? সিস্টার, সিস্টার, হ্যাঁ কোথায় গেছে ও? কোথাও তো দেখতে পাচ্ছি না আমি। আরে মুখটা তো খোল না ইয়ার, ওকে চলে গেছে নাকি? আরে তুই উদাস কেন বসে আছিস ভাই, কোনো প্রবলেম হয়েছে কি? আরে ইয়ার কোথায় গেছে ও? <laughs> বল না কোথায় গেছে ভাই। বন্ধু মানে কি শুধু একসাথে বসে চা খাওয়া, ঘুরে বেড়ানো আর মুভি দেখা, এই কি শুধু বন্ধুত্ব? আর মাসে চার দিন মদ খেয়ে উল্টে পড়ে থাকা, এটাই কি বন্ধুত্ব? আর ভালোবাসলে পরে ওর আগে পিছে সবসময় যে থাকবে সে হচ্ছে সত্যিকারের বন্ধু। সত্যিকারের বন্ধু একটা চাকে ফিফটি ফিফটি করে খায়। আমি কিন্তু তোর বিষয় সবসময় সাথ দিয়েছি। আমি বাঁধাকপির মতো মুখটা করে কেন আছিস তুই, বল না। আরে বল ভাই, কি হয়েছে বল, কোথায় গেছো বল।
বাবা, আমার কথাটা শোন তুই।
হ্যাঁ এইটুকু জেনে নে, প্রথম ক্লাস থেকে কিন্তু আমি তোর সাথে একসাথে পড়ছি। তুই কিন্তু আমাকে ভালোভাবে চিনিস, আমি কিন্তু মারাত্মক বাঘ আছি, আমার কোনো কিছু লুকাসটা কিন্তু উড়ন্ত পাখির ডানা গোনার মানুষ আমি। যদি তুই কোনো রকম বিপদে থাকিস, আমি তাহলে আমার ভিতরে লুকিয়ে থাকা জানোয়ারটাকে জাগিয়ে নিয়ে শত্রু বিনাশ করে দেবো। সুনামির মতো এসে আমি সমস্ত শত্রুকে ধসে দিব। হেই, তোর প্রবলেমটা কি বলবি তো? এরকম উদাস কেন আছিস তুই?
বলো না।
কি চাই বলো, আমি বেকারিতে।
এটা তুমি আমাকে কেন বলছো? তোমার যেটা পছন্দ সেটা তুমি কিনে নাও।
আচ্ছা, তুমি কোথায় এখন?
হ্যাঁ, পনেরো মিনিটের মধ্যে আমি ওখানে পৌঁছে যাব।
হুম, ঠিক আছে, তাড়াতাড়ি আসো।
হুম, ঠিক আছে।
বলো।
Hey, I am waiting ইয়ার।
আরে দু মিনিটে পৌঁছাচ্ছি। অনেকক্ষণ ওয়েট করছো নাকি?
না তো।
ঠিক আছে, এসে বসো
হুম
বসো।
হুম। দেখ, আমার মনের মধ্যে উথাল পাথাল হচ্ছে।
তোমারও?
হুম, আমার বুকটা খুব ধুকপুক করছে।
যেন মনে হচ্ছে সূর্যরশ্মিতে আমি তোমার চোখ খুলে দিচ্ছি।
<laughs> এটা বলো, কোথায় যাচ্ছি আমরা?
ওই আমার একটা ফ্রেন্ডের ঘরে।
তোমার বন্ধুর বাড়িতে কি করে?
ওর মা বাবা গ্রামে গেছে আর চাবি আমার কাছে।
হুম, হঠাৎ করে কেউ আসবে না তো?
আমার মনে হয় ওরা কেউ আসবে না, পরের সপ্তাহে আসবে।
খুব সজাগ তো, ভালো প্ল্যান করেছো তুমি। তোমার বন্ধুর বাড়ি কত দূরে আর?
আর একটু দূরে যেতে হবে।
ঠিক আছে, গাড়িকে একটু দাঁড় করাও তো।
কেন?
আরে দাঁড় করাও না,
অনু, দু মিনিটের মধ্যে ওর ঘরে পৌঁছে যাবো, তুমি এখানে দাঁড়াতে বললে কেন?
প্রথমে নিচে নামো।
কি হয়েছে অনু?
সত্যি সত্যি তোমার বন্ধুর বাড়িতে কেউ নেই না?
কেউ নেই বললাম তো।
দেখ, সত্যি বল আমাকে।
চাইলে আমি ঘরে গিয়ে ভিডিও কল করে দেখাতে পারি।
কে করবে?
আরে কিচ্ছু হবে না, তুমি চাইলে আমি ঘরে গিয়ে ভিডিও কল করি, তারপর তুমি চলে এসো।
আইডিয়া তো ভালো, কিন্তু ততক্ষণ আমি কোথায় ওয়েট করব বলো?
ঠিক আছে অনু, তুমি ফিরে যাও, আমি একটা অটো ডেকে তোমায় ঘরে পাঠাচ্ছি।
আরে ওই কথা নয় ইয়ার, আমার ভয় করছে ইয়ার।
টাইম ওয়েস্ট হচ্ছে অনু, প্লিজ বোঝো,
হ্যাঁ।
প্লিজ। এটা নাও, এখানে তোমার মন পছন্দের জিনিস আছে, এটা নাও, আমি আসছি।
শোনো, চল্লিশের বেশি বিদ্যার্থী থাকা একটা ঘরে হঠাৎ কোনো ছাত্র বা ছাত্রীকে ডেকে যদি কেউ কোনো অসম্বন্ধিত প্রশ্ন জিজ্ঞেস করে, তো হঠাৎ করে তার মনে ঘাবড়ানো, প্রশ্নের উত্তর জানা থাকলেও মনে একটা ভয় বসে যাবে।
হুম,
যদি এরকম কোনো পরিস্থিতি আসে তো সারা শরীরে শিহরণ জাগে আর শরীর ঘামে পুরো ভিজে যায়। সেই রকম একটা ভয় তৈরি হয়। আসলে আমার এখন সেই অবস্থা। তোমার সেই অনুভূতি হচ্ছে কি?
তুমি তো বলে দিলে, হুম, কিন্তু আমি কিছু বলতে পারবো না। চলো।
উম
হুম, এই তোমার এই ঘরটা পছন্দ হয়েছে?
উম উম কেউ নেই, এই জন্য পছন্দ হয়ে গেছে।
এই সত্যি বলছি, আজকে তোমাকে খুব হোমলি, খুব সুন্দর লাগছে।
হুম। <laughs> আর তুমিও।
হুম হুম
উম <laughs> কেন, তুমিই লাইন মারবে নাকি? ছেলেদের সঙ্গে মিশে কথা বলবে? আমাদের মধ্যেও সেই ফিলিংসই আছে।
হুম,
ওইসব ছাড়ো, দারু বা সিগারেট খাওয়ার অভ্যেস আছে কি তোমার?
এখন অবধি হয়নি, পরেও হবে না।
হুম। হুম। কে ছিল?
এই এক পরিচিত।
পরিচিত বলতে বন্ধু নাকি?
অনু, এসব ছাড়ো, তুমি প্রথমে ভেতরে আসো। আসো না।
এ প্রথমে দাঁড়াও না।
আরে
হুম। <laughs>
অনু, তোমার আলো পছন্দ না অন্ধকার পছন্দ?
হুম। আর তোমার?
তুমি বলো।
প্রথমে তুমি বলো।
লাইট অফ করব?
আলোই পছন্দ না তোমার?
তুমি কি করে জানলে?
তোমার যেটা পছন্দ আমি জানবো না নাকি? হুম। হে দাঁড়াও না।
চিল্লিও না, ডিস্টার্ব করা চলবে না। অনু, অনু তাড়াতাড়ি গিয়ে রেস্টরুমে গিয়ে ফ্রেশ হয়ে আসো। আরে অনু, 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 হ্যাঁ অনু, অনু, হ্যাঁ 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 হ্যাঁ, অনু, অনু, আরে বাপরে, অনু, এটা কি হয়ে গেল? হে ভগবান, ও মরে যায়নি তো? এটা কি করে হয়ে গেল? এবার আমি কি করতে পারি বলো? এটা তো একটা মার্ডার কেস। অনু, গড, এবার কি করি?
অনু,
তুমি দেখলে ও ওখানে মরে পড়ে আছে।
সত্যি মরে গেছি ভাই।
আর তুমি,
এটা কি করেছিস তুই ভাই? কি করে মরে গেল ভাই ও? তুই কি ওকে খুন করেছিস ভাই? আরে কুত্তা কামিনা, কি করেছিস তুই বল? ওর মৃত্যু কি করে হলো?
এটা তো আমিও জানি না। এখন কি করব কিছু বুঝতে পারছি না। এই জন্যই তোমাকে ফোন করেছিলাম। দেখ বালা, কিছুভাবে ডিসপোজ করতে হবে।
হ্যাঁ দেখ, আরে ইয়ার তুই এটা কি বলছিস?
এই, আমাকে সাহায্য করবি কি না?
দেখ রাত অবধি ওয়েট করছি, প্রথমে আমরা দুজন মদ খাই, তারপর ওকে অটোতে নিয়ে গিয়ে কোথাও ফেলে দেবো।
মদ খেয়ে ছড়িয়ে ফেললে?
ওটাও ঠিক, তাহলে আমরা দুজনে অটোতে না বাইকে যাবো। তুই বাইক চালা, আমি পিছনে তাহলে বসবো। ওকে সেন্টারে বসিয়ে দিয়ে কোথাও দূরে গিয়ে ফেলে দেবো।
দুজন গেলে তো হেলমেট পরতে হবে, আবার তো তিনজন।
আইডিয়া নেওয়া খুব সহজ, কিন্তু আইডিয়া দেওয়াটা না সত্যি কঠিন ভাই। আমি কি তোকে একটা কথা বলবো? তোর ভুলের জন্য আমি কেন আইডিয়া দিব ভাই তোকে? হ্যাঁ, তোর বন্ধু হওয়ার সাথেই আমিও কি তোর সাথে জেলের হাওয়া খাবো নাকি? আমার পিছন ছেড়ে দে ভাই। খুনির সাথে সাথে যে ওকে পাশে থাকে তাকেও সাজা দেয় ভাই। পঙ্কজ, তুই আমাকে ফোন কোনোদিনও করিসনি, ঠিক আছে? ভয়েস মেসেজও দিসনি আমাকে। তোর আর আমার কোনো সম্পর্ক নেই ভাই, সব কিছু ভুলে যা ভাই। যে করেই হোক পুলিশ তো তোকে ধরবেই ভাই, কিন্তু ভুল করে আমাকে কিন্তু ফাঁসাস না ভাই। আমি তো আসলাম ভাই।
আরে আরে এক মিনিট শোন। আরে বালা।
আরে ভাই বল না কি হয়েছে, কোথায় গেছে ও, কি করে মরে গেল? তুই কি খুন করেছিস নাকি? যে করে হোক পুলিশ তো তোকে ধরবেই। ভুল করো আমাকে কিন্তু ফাঁসাস না ভাই। কি করে মরে গেল? তুই কি খুন করেছিস? কি করে মরে গেল? যে করে হোক পুলিশ তো তোকে ধরবেই। তুই খুন করেছিস কি?
হুম, কি হয়েছে? এভাবে কেন তাকিয়ে আছো? বলো না কি হয়েছে? অনেকক্ষণ আমি ঘুমিয়ে পড়েছিলাম কি? কতবার জিজ্ঞেস করছি আমি, কিছু না কিছু বলো না ইয়ার। ইয়ার কি হয়েছে তোমার? হুম,
আমি তোমাকে একটু ভালোবাসবো।
কোথাও বসে কথা বলি কি? একটা কথা মন দিয়ে শোনো, এই যুগে দাঁড়িয়েও একটা ছেলের সঙ্গে বন্ধুত্ব হোক বা প্রেমই হোক না কেন, তাতেও সত্যি প্রেম করার এমন অনেক মেয়েরা আছে, তাদের মধ্যে আমি একজন। যদিও একটা মেয়ে যৌবনের মাটিতে পা রেখে সে কেমনই বা থাকতে পারে, কিন্তু যখন সে বড় হয়ে ওঠে তো নিজের মনটাকে নিজের মায়ের কাছেও সে দেখায় না। কিন্তু যদি কোনো ছেলেকে ভরসা করে ফেলে তো নিজেকে তার হেফাজতে করে দেয় সে। তুমি তো আমাকে এখন ভালোবাসো না, কিন্তু আমি তো তোমাকে অনেক বছর ধরে ভালোবেসে আসছি।
উম।